আসসালামু আলাইকুম। আজকে বিকেলে আসছে হচ্ছে আমাদের নরসিংদী বড় বাজার। তো বাজারটা কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আমার কিছু কেনাকাটাও আছে এই বাজারে। তো যেহেতু বাজারটা অনেক বেশি বড়, তো আমি হচ্ছে কালীবাগ মার্কেটের এদিক দিয়ে প্রথমত ঢুকছি। ঢুকে হচ্ছে বাজারের ভিতরে এসে কিছু কেনাকাটা করছি, করে হচ্ছে মুড়ির দোকান আসছি মুড়ি কেনার জন্য। দোকানের ভিতর হচ্ছে তিন রকম মুড়ি ছিল, এই জন্য দামটাও তিন রকম ছিল। তো এখান থেকে মুড়ি কিনে হচ্ছে সামনে হচ্ছে এই রাস্তাটা কিন্তু হচ্ছে কালী মার্কেটে। তো কালী মার্কেট হচ্ছে দেখা যায় মহিলাদের কাপড়ই পাওয়া যায়, এজন্য কিন্তু কালী মার্কেটের ভিতরে বেশিরভাগ মহিলাই থাকে। এবং বাজারের ভিতরে হচ্ছে অটো রিক্সাগুলো দোকান দেয়, অটো ঢুকে দেয়, তার জন্য হচ্ছে কিছুটা গ্যাঞ্জাম লেগে যায়, কারণ অটো রিক্সাগুলো ঢুকালে মানুষ হাঁটার রাস্তাটা হচ্ছে গিয়ে কিছুটা জ্যাম লেগে থাকে আর কি। এদিকে সামনে হেঁটে আসছে হচ্ছে আমি লুঙ্গি সিলি করার জন্য আর কি। তো এখানে হচ্ছে যে বাইরে বসে আছে ওনারা হচ্ছে লুঙ্গি সিলি করে, মুসারি সিলি করে, আর কাপড় লতা সিলি করে আর কি। এখানে তো বাইকে দিলাম আমার লুঙ্গিটা সিলি করার জন্য। তো ভাই হচ্ছে কাইটা কুইটা সুন্দর করে সিলি করে দিতেছিল। তো এখানে সিলি করে দেওয়ার পর হচ্ছে মাত্র কিন্তু 20 টাকা নিচে। এবং এই মার্কেট থেকে, নরসিংদী মার্কেট থেকে যে এই বাজারের মার্কেট, এই মার্কেট থেকে কিন্তু যে আশেপাশের দোকানগুলো দেখে এগুলা থেকে কিন্তু আমরা ছোট সময় থেকে কাপড় কিনছি, জুতা কিনছি, এখনো কিনি আমি। তো আমাদের কিন্তু নরসিংদী ইন্ডেক্স যে প্লাজাটা, এটা হচ্ছে কিন্তু আরো অনেক বেশি পড়ে। আর এদিকে কিন্তু হচ্ছে যে কালী মার্কেটের এই রাস্তাটা, এটা কিন্তু এই প্রথম দেখলাম যে আমি মানুষ এত বেশি কম। হচ্ছে আমি রিক্সাতে উঠে গেছি, স্টেশন যাব। এবং এখানে কিন্তু অনেক বোরকার দোকান আছে, ডাইনে বামে দুই সাইডে বোরকার দোকান আছে। আপনারা কিন্তু এখান থেকে খুব সুন্দর বোরকা বানিয়ে নিয়ে যেতে পারবেন এবং কিনেও নিয়ে যেতে পারবেন, বানানো থাকে, আপনাদের পছন্দ মতো কাপড় দিয়ে বানাতে পারবেন। আসছে হচ্ছে ইন্ডেক্সের এদিকে। তো ইন্ডেক্সের সামনে আসলে কিন্তু মোটামুটি দেখা যায় সন্ধ্যার টাইমটা কিছুটা পরিমাণ জ্যাম থাকে, কারণ যেহেতু ইন্ডেক্সের ভিতরে ভালো মানুষ হয় এবং ইন্ডেক্সের ভিতরে কি দেখা যায় সবকিছু কিন্তু পাওয়া যায়, একের ভিতরে কথা হচ্ছে সবকিছু পাওয়া যায়। তার জন্য হচ্ছে গিয়ে এটাকে বলে যে গরিবের বসুন্ধরা সিটি। তো যাই হোক, নরসিংদীর ভিতরে কিন্তু আর অনেক বেশি মার্কেট আছে, কিন্তু সব মার্কেট কিন্তু ইন্ডেক্সের মতো এত জমজমাট না। ইন্ডেক্সের আশেপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর এখন ভালো ব্র্যান্ডের কোম্পানি চলে আসছে। তো এদিকে হচ্ছে আমি এদিক দিয়ে যাচ্ছি হচ্ছে সামনে হচ্ছে স্টেশন যাব। ইন্ডেক্স প্লাজার পার হয়ে হচ্ছে স্টেশনের রাস্তায় ঢুকাতে হচ্ছে মোড় থেকে শুরু হয়েছে জ্যাম। দেখেন জ্যামের কি অবস্থা, মানে নরসিংদীর ভিতরে এখন চলে আর শান্তি নেই, যেদিকে যাই ওইদিকে হচ্ছে শুধু জ্যাম আর জ্যাম। মানে এত অটো রিক্সা হয়েছে নরসিংদীর ভিতরে, এখন নরসিংদী সদরের ভিতরে যেদিক দিয়ে যায় ওইদিকে জ্যাম। তো এত দূর থেকে জ্যাম, আমি বাজার থেকে আসছি, বাজার থেকে এসে যদি আমি হাইটে আসলাম, বাজার থেকে হচ্ছে স্টেশন আমি হাইটে আসলাম 7-8 মিনিট লাগতে, আর বেশি না। যাইতে হচ্ছে একটা দোকানে দেখলাম যে দোকানটা কিন্তু খোলা আছে, কিন্তু লেখা আছে যে নামাজের টাইমে দোকানটা বন্ধ, মানে ঠাইটা আর কি শুধু লাগানো আছে। তো এটা দেখে আসলে অনেক বেশি ভালো লাগলো যে কত সুন্দর নামাজের টাইম ভাই দোকান রেখা নামাজ পড়তে গেছে, এটা আসলে ভালো লাগার বিষয়। এবং এখানে কিন্তু ফুলের দোকানগুলো, এগুলো হচ্ছে ভাই মেয়ে মানুষের ইমোশন, এই ফুলের দোকানগুলো। তো যাই হোক, তো এখানে হচ্ছে এত জ্যামের কারণ হচ্ছে আমি নাইমা হাইটা চলে আসছি আছে স্টেশনের মোড়ে হচ্ছে ওভারব্রিজের উপরে হচ্ছে উঠে দেখেন এই যে রাস্তাটা একটু দেখানোর চেষ্টা করতেছে, দেখেন কি কারণে যে জ্যাম লাগে, সব কিন্তু হচ্ছে শুধু অটো রিক্সা। নরসিংদীর ভিতরে এখন কোন দিক দিয়ে জ্যাম, যেদিক দিয়ে যাই ওইদিকে খালি এত বেশি জ্যাম। তো যাই হোক, ওভারব্রিজ পার হয়ে ওই পারে যাবো আর কি। তো নিচে দিয়ে যাইতাম, কিন্তু নিচে দিয়ে যেহেতু ট্রেন আসতেছে, ট্রেনের শব্দ শোনা যেতেছে এবং ট্রেনটা কিন্তু আসতেছে, এটা দেখতে সুন্দর দেখা যাইতেছিল। তো ওভারব্রিজের উপরে এত বেশি মানুষ না জানে আল্লাহ জানে এটা ভাইঙ্গা পড়ে বাইরে ভাই, দেখতে সুন্দর দেখা যাচ্ছিল। তো ট্রেনটা কিন্তু দেখেন আমাদের নরসিংদী স্টেশনে কিন্তু যখনই ট্রেন আসে তখনই হচ্ছে অনেক বেশি যাত্রী থাকে, কারণ আমাদের নরসিংদী স্টেশন থেকে ঢাকার অনেক বেশি যাত্রী হতো। যাই হোক, আমি হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি এখান থেকে নেমে। তো ভিডিওর এখানে শেষ, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।